গুনার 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 গুনাহ। এক কোনায় দাঁড়ায় থাকবে, গুনার পাহাড় দেখার কদম উঠবে না। আল্লাহ ডাইকা জিজ্ঞেস করবে, কিরে এই অবস্থা কেন? যেদিকে তাকাই এদিকে তো গুনাই দেখি, কোনো নেকি তো নাই। আল্লাহ হাসবে আর বলবে, ইন্দি লাকা হাসানা, আমার কাছে তোর একটা নেকি আছে। ওই কি করব? মাইপা দেখ। তো ওই ব্যক্তি বলবে, এই 99 দপ্তরের সামনে একটা নেকি, আবার বলতেছেন মাইপা দেখতে। তো বলবে, আপনি আমার সাথে মজাক করেন না তো? আতাস্তাহজিউ বি, মজাক বুঝেন, ঠাট্টা করেন না তো? আল্লাহ একটু ধমক দিয়া বলবে, মা। তো ওইটা যখন সামনের পাল্লায় দিবে, নেকির পাল্লায়, তো 99 সেক্টর হাওয়ায় উড়া যাবে। ওরও চক্ষু খুলা যাবে যে এতটুক একটা কাগজের টুকরা, এটার ভিতরে আছে কি? তো আশ্চর্য হইয়া খুলবে, খুইলা দেখবে ফাইদা ফিহি লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু এতটুক লেখা, এতটুক। তো যখন অসুস্থ হয়ে চিৎকার দেয়, তো লা ইলাহা ইল্লাল্লাহর সওয়াব মিলে। তাকাল্লুবুহু আন দামবিন ইলা দামবিন কাআন্নাহু ইয়াকতুলুল আদু। যখন এপাশ ওপাশ করতে থাকে, তো যুদ্ধের ময়দান।